আছে? ভাইরা আবার তাহলে এই ওয়াজ শোনার পরে নামাজ পড়ার দরকার কি আছে না নাই? নামাজ পড়তে কি রাজি আছেন? যতই হুজুর ওয়াজ করেন নামাজ পড়তে রাজি নাই, কি বলেন? এরকম গাপি মারি থাকা লোক কি আছে না নাই? এর সংখ্যা কি কমবে না বেশি? ওয়াজ শুনতে রাজি আছি হুজুর, কিন্তু নামাজ পড়তে রাজি নাই। সুতরাং নামাজ কিন্তু পড়াই লাগবে, কথা ঠিক না বেঠিক? ভাই আমার, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সিজদা দিতে বললেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ভাইরা আমার, এই সিজদা ছিল ফেরেশতাদের পক্ষ থেকে সম্মানের সিজদা। কিসের সিজদা? সম্মানের সিজদা। আমরা সিজদা দেব কার কাছে? আমরা আল্লাহকে সিজদা দেব, কথা ঠিক না বেঠিক? আমরা অনেক সময় পীর সাহেবের পায়ে সিজদা দেই, কি আছে না নাই? ভণ্ড পীর কি আছে না নাই? পীর বাংলাদেশে অভাব নাই, কিন্তু খাঁটি পীরের চাইতে, হক্কানি পীরের চাইতে ভণ্ড পীরই কি বেশি। হক্কানি পীর যারা, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কি কথা ঠিক না বেঠিক? কিন্তু ভণ্ডদেরকে আমরা শ্রদ্ধা করি না, আমরা ভণ্ডদেরকে মানি না। প্রয়োজন হলে ভণ্ডদের বিরুদ্ধে আমাদের অবস্থান গ্রহণ করার দরকার কি আছে না নেই? সম্মানিত মুসল্লিবৃন্দ, সুতরাং ভণ্ড পীরকে মানা যাবে না। ভাই আমার, সুতরাং পৃথিবীর কোন মানুষকে মানুষকে সিজদা দেওয়া যাবে না। এ মাথা নত করতে হবে, এই মাথা টেকাতে হবে একমাত্র শুধুমাত্র কার কাছে? আল্লাহর কাছে। ভাইরা আমার, পৃথিবীর মানুষের প্রতি মানুষের সিজদা দেওয়ার হুকুম যদি থাকতো, তাহলে সন্তান সন্তানদের প্রতি হুকুম থাকতো মা বাবাকে সিজদা দেবে, কাকে সিজদা দেবে? কিন্তু এই হুকুম নেই। মা বাবাকে কেন সিজদা দেবে? ভাইরা আমার, আবার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যান, জঙ্গলের পশু পাখি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিজদা দেয়, সিজদা দিয়ে মর্যাদার অধিকারী হয়ে যায়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জঙ্গলের পশু পাখি আপনাকে সিজদা দেয়, সিজদা দিয়ে মর্যাদার অধিকারী হয়ে যায়, অথচ আমরা আপনাকে এত ভালোবাসি, এত মহাব্বত করি, আমরা আপনাকে সিজদা দিতে পারলাম না, আমরা বঞ্চিত থাকলাম। আবার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, পৃথিবীর কোন মানুষ কোন মানুষকে সিজদা দিতে পারবে না। মানুষের প্রতি মানুষের সিজদা দেওয়ার হুকুম যদি থাকতো, তাহলে সন্তানদের প্রতি হুকুম থাকতো মা বাবাকে সিজদা দেবে, আর স্ত্রীর প্রতি হুকুম থাকতো স্বামীকে সিজদা দেবে, কিন্তু এ হুকুম নেই।
কথা কি বুঝতেছেন ভাইরা আমার? মা বাবাকে কেন সিজদা দিতে হবে? বিশেষ করে মা। একটা সন্তান যখন পেটে ধারণ করে, কষ্টের পর কষ্ট সহ্য করে, কষ্টের পর কষ্ট সহ্য করে। আমি আপনি মায়ের রেহেমের ভিতরে যখন ছিলাম, মায়ের পেটের ভিতরে যখন ছিলাম, মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে একটা সন্তান মায়ের পেটের ভিতরে যখন থাকে সাড়ে চার হাজার বার মায়ের কলিজায় লাথি মারে। কয় হাজার বার? সাড়ে চার হাজার বার মায়ের কলিজায় লাথি মারে। শেষ তিনটা লাথি এত জোরে মেরে দেয়, দেওয়ার সাথে সাথে মা আমার অজ্ঞান হয়ে যায়, বেহুশ হয়ে যায়, জমিনের উপরে পড়ে যায়। ওই সময় আমি আপনি এই পৃথিবীর জমিনে চলে আসি। আল্লাহু আকবার। ভাই বাবা, আমাকে আপনাকে প্রসব করতে গিয়ে একটি মায়ের দুই তিন বালতি রক্ত ঝরে। একটা তাজা গরু জবাই করে দিলে যেমন দুই তিন বালতি রক্ত ঝরে, আমাকে আপনাকে প্রসব করতে গিয়ে আমার আপনার মায়ের ওরকম দুই তিন বালতি রক্ত ঝরেছে। কথা ঠিক না ঠিক? সুতরাং আমার আপনার মা, আমার আপনার বাবা আমার আপনার সামনে আছে, আজ বুঝতেছি না তাদের কদর, তাদের মর্যাদা। ওই মা ওই বাবা যখন আমার আপনার পাশে থাকবে না, তখন কিন্তু আমরা উপলব্ধি করতে পারবো, বুঝতে পারবো। কথা ঠিক না ঠিক? ভাই আমার, মা বাবাকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, মা বাবার দোয়ায় আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। মা বাবার সাথে আপনি বেয়াদবি করবেন, আপনার কপাল পুড়ে যাবে, জাহান্নাম ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। কথা ঠিক না ঠিক? ডক্টর আল্লামা ইকবাল লেখাপড়া করেছেন, উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। ডক্টর আল্লামা ইকবাল মা যখন পৃথিবীতে নেই, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, মায়ের কবরের কাছে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদতেছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন, কেঁদে কেঁদে বলতেছেন, ওগো মা, তোমাদের আশা পূরণ করতে গিয়ে তোমাদের পাশে থাকতে পারি নাই, লেখাপড়া করার কারণে বাইরে গেছি, অনেক ডিগ্রি অর্জন করেছি, তোমার ডক্টর ইকবালের নামের অভাব নেই, যশের অভাব নেই, খ্যাতির অভাব নেই, টাকা পয়সার অভাব নেই, কিন্তু মা তুমি আজ পৃথিবীতে নেই, তুমি বিদায় নিয়ে চলে গেছো। তুমি তাকিয়ে দেখো তোমার ইকবাল তোমার কবরের পাশে দাঁড়িয়ে গেছে, তোমার ইকবাল ডুকরে ডুকরে তোমার কবরের পাশে কাঁদে। ভাই আমার, ডক্টর আল্লামা ইকবাল চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলেছেন, আর বলেছেন, ওগো মা, কি হবে আমার নাম, কি হবে আমার যশ, কি হবে আমার খ্যাতি, আমার টাকা পয়সা, আয় উপার্জনের টাকা পয়সা, তোমার মুখে খাবার লুকমা বানিয়ে বানিয়ে আমি তুলে দিতে পারিনি। আল্লাহু আকবার কন। সুতরাং ভাইরা আমার, যেই মা যেই বাবা কষ্ট করে আমাকে আপনাকে লালন পালন করে, অনেক সন্তান আছে, সেই মায়ের সাথে সেই বাবার সাথে আমরা বেয়াদবি করি, কথা ঠিক না বেঠিক? খবরদার বেয়াদবি করবেন না, কপাল পুড়ে যাবে। মায়ের দোয়া নেন, বাবার দোয়া নেন, মায়ের দোয়ায় আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন, মায়ের দোয়ায় আপনি বড় মাপের আলেম হবেন, মায়ের দোয়ায় বাবার দোয়ায় আপনি অফিসার হবেন, কথা ঠিক না বেঠিক? আর মায়ের সাথে বাবার সাথে যদি বেয়াদবি আপনি করেন তাহলে আপনার কপাল পৃথিবীর জীবনেও পুড়ে যাবে আর পরকালীন জীবনেও পুড়ে যাবে, কথা ঠিক না বেঠিক? ভাই আমার, সুতরাং বিশ্বনবী বলতেছেন সিজদা দেওয়ার হুকুম যদি থাকতো তাহলে সন্তানদের প্রতি হুকুম থাকতো, মা বাবাকে সিজদা দেবে, কিন্তু এ হুকুম নেই। আর দুই নম্বরে হুকুম থাকতো স্ত্রী স্বামীকে সিজদা দেবে, কাকে সিজদা দেবে? আর এখন তো সমান অধিকার না, কি বলেন? দেখা যাচ্ছে স্বামী বউ খাটিয়ে দিয়ে বাড়িয়েছে, বউ আবার স্বামীকে বসান দিচ্ছে, আছেন না নাই? কি বলেন? কেউ কারো ছাড়তেছে না, কি সমান সমান, সবার সমান অধিকার। সবার মুসল্লি বৃন্দ, আমি বিনয়ের সাথে আপনাদেরকে আবেদন জানাতে চাই, বিশেষ করে মা বোনদেরকে, খবরদার স্বামীর সাথে বেয়াদবি করবেন না। কপাল আপনার পুড়ে যাবে, পৃথিবীর জীবনেও পড়বে, পরকালীন জীবনেও পড়বে, কি কথা ঠিক না বেঠিক? আবার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন যে আলী কোথায়? বললেন আমার সাথে একটু মনোমালিন্য হয়েছে, মসজিদে গেছে। মোল্লার দর মসজিদ পর্যন্ত, কোথায়? মসজিদ পর্যন্ত, সংসদ পর্যন্ত হতে হবে, কথা ঠিক না ঠিক? শুধু মসজিদ পর্যন্ত সীমাবদ্ধ রাখলে চলবে না। আর যতই আমরা টিটকারি মেরে বলি যে মোল্লার দর মসজিদ পর্যন্ত, মসজিদ পর্যন্ত যতদিন পর্যন্ত আপনি না যাবেন কি ততদিন পর্যন্ত আপনার মঙ্গল হবে না, কল্যাণ হবে না, পৃথিবীর জীবনে শান্তি হবে না, পরকালীন জীবনে নাজাত হবে না। মসজিদ ছাড়া কোনো উপায় নেই। কি বলেন, উপায় আছে? মসজিদে আপনাকে যেতেই হবে, সমস্ত সকল মানুষকে মসজিদে যাওয়া লাগবে। এই পৃথিবীতে শান্তি যদি প্রতিষ্ঠা করতে চাই মসজিদ ছাড়া উপায় নাই, কথা ঠিক না বেঠিক? দেখেন না মসজিদে যারা যায় মসজিদে শান্তি প্রতিষ্ঠা হয়ে যায়, কথা ঠিক না বেঠিক? একটা মসজিদে বিভিন্ন দলের লোক থাকে, কেউ থাকে আওয়ামী লীগের লোক, কেউ বিএনপির লোক, কেউ জামাতে ইসলামের, কেউ জাসদ, কেউ চরমোনাই, কেউ আটরশি, বিভিন্ন দলের লোক থাকে। ওখানে কি মারামারি আছে? কি বলেন, আছে নাকি? ওখানে কিন্তু মারামারি নেই। এক ইমামের নেতৃত্ব মেনে নিয়েছে, জালেমের আনুগত্য স্বীকার করে নিয়েছে, নেওয়ার কারণে ওখানে কিন্তু কোনো মারামারি নাই, শান্তির ফল্গু ধারা মসজিদে বয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? গোটা জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান, আল্লাহর আইন মসজিদে যেমন মেনে নিলাম, সব জায়গায় যদি আল্লাহর বিধান আমরা মেনে নিতাম তাহলে সকল জায়গায় শান্তির ফল্গু ধারা বয়ে যেত। কথা ঠিক না বেঠিক? শান্তি কি আপনারা চান? যদি শান্তি পেতে চাই তাহলে আল্লাহর আইনের কাছে ফিরে আসাই কি লাগবে, এর কোনো বিকল্প নেই। কথা ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিবৃন্দ, সুতরাং আমি যে কথা বলছিলাম, তাহলে আলী মসজিদে শুয়ে আছে, আবার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ফাতিমা, এই অবস্থায় যদি তোমার মরণ হয়, আমি বিশ্ব নবী বলছি তোমার জানাজায় আমি হাজির হব না। তাহলে বিশ্ব নবীর মেয়ে ফাতেমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অবস্থায় যদি তোমার মরণ হয়, আমি নবী বলছি তোমার জানাজায় আমি হাজির হব না। তাহলে মেয়ে কি আর কোনোদিন বেয়াদবি করতে পারে? কি বলেন, পারে না? আবার আপনার মেয়ে যদি আবার আপনার কাছে এসে একটু কেঁদে পড়ে, তাহলে বলি যে তোর বিয়ে দিছি তাই কি হয়েছে? অনেকের দুই বিয়ে তিন বিয়ে হচ্ছে, তা তো কোনো অসুবিধা হচ্ছে না, মান ইজ্জত করতেছে নাকি আছে না? এরকম স্পর্ধা যদি মেয়েকে দেওয়া যায়, সেই মেয়ে কি স্বামীর ঘর সুখে শান্তিতে করতে পারে? কি বলেন, করতে পারে নাকি? সুখে শান্তিতে করতে পারে না। ভাই আমার, আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে বললেন, যাও ফাতিমা, আমি বলে গেলাম আমি বিশ্ব নবী তোমার জানাজায় শরীক হব না। এরপরে নবী আমার চলে গেলেন মসজিদে, যে দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মেঝেতে শুয়ে আছেন। আবার আপনার নবী লক্ষ্য করলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে মাটি লেগে গেছে। আবার নবী বললেন, হে আবু তুরাব, অর্থাৎ মাটির পিতা, এত সুন্দর করে আদরের একটা ডাক দিলেন। এই ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহূর্তের ভিতরে সব ব্যথা বেদনা কষ্ট ভুলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে বুকের সাথে জড়ায় ধরলেন, জড়ায় ধরে বলতেন, চোখের পানি ছেড়ে দিয়ে আলী রে, আমার ফাতিমা আমার দেহের অংশ, আমার ফাতিমার মা নেই, আমার ফাতিমার যদি কষ্ট হয় আমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাই। ভাইরা আমার, তাহলে মেয়েকে যদি জামাইকে যদি এরকম করা হয় তাহলে সেই জামাই কি আর রাগ থাকতে পারে? কি বলেন, পারে নাকি? ভাইরা আমার, বাড়িতে চলে গেলেন। এবার ফজরের নামাজের জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদের দিকে যখন যাচ্ছেন, ফাতিমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পা জড়িয়ে ধরলেন, চোখের পানি ছেড়ে দিলেন, কেঁদে কেঁদে বলতেছেন, ওগো স্বামী, ওগো প্রিয়তম, আপনি আমার প্রতি বেজার, এই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন, রোজা করেন, অন্যান্য ইবাদত যত আছে সব আপনি করেন, সব ইবাদত বন্দি কবুল হয়ে যাবে, কিন্তু আমার প্রতি আপনি যদি নাখোশ থাকেন, নারাজ থাকেন, যত ইবাদত বন্দি করব কোন ইবাদত বন্দি আল্লাহর দপ্তরে গৃহীত হবে না। আমি ক্ষমা চাই, ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। কারণ আমার আব্বা এসেছিলেন, আব্বা বলে গেছেন এই অবস্থায় যদি আমার মরণ হয় আমার আব্বা আমার জানাজায় হাজির হবেন না, সুতরাং আমার গোটা জীবন ব্যর্থ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তাই দয়া করে আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। এইভাবে ডুকরে ডুকরে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছেন। সুতরাং মায়ের আমার, বোনের আমার, বিনয়ের সাথে আপনাদেরকে আবেদন করতে চাই, আবেদন জানাতে চাই, খবরদার স্বামীর সাথে বেয়াদবি করবেন না, স্বামীর সাথে উচ্চবাচ্য করবেন না, স্বামীকে আঘাত দিয়ে কথা বলবেন না, আপনার সমস্ত ইবাদত বন্দেগী ব্যর্থ হয়ে যাবে। ভাই আমার, সুতরাং যে কথা বলছিলাম, তাহলে নামাজ আদায় করা কি লাগবে না লাগবে না? নামাজ কিন্তু আদায় করতে হবে। এরপরে যেই কথাটা বলা হচ্ছে, আবা ওয়াস্তাকবারা, অহংকার করল, গর্ব করল। ইবলিস কে গর্ব করল? ইবলিস অহংকার করল, গর্ব করল। ওয়াকানা মিনাল কাফির, যার কারণে সে কাফের হয়ে গেল। অহংকার কিন্তু পতনের মূল। আমাদের মধ্যেও কি অহংকার আছে না নাই? ভাইরা আমার, যুগে যুগে এই পৃথিবীর ইতিহাস আপনি দেখেন, যারা এই দাম্ভিকতা দেখিয়েছে, অহংকার করেছে, গর্ব করেছে, তাদেরই কিন্তু পতন ঘটে গেছে। কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, আপনি দেখেন, ওই যে নমরুদ অহংকার করল, ওই নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন জুতা দিয়ে পিটায় দুনিয়া থেকে বিদায় করলেন। কি কথা ঠিক না বেঠিক? অহংকারী। ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, তোর বিরুদ্ধে আর কি বোঝাপড়া করবো আল্লাহর সাথে? কার সাথে? আল্লাহর সাথে কেউ যদি বোঝাপড়া করতে যায় তার কি কাল্লা থাকে নাকি? তার কিন্তু কাল্লা থাকে না। আল্লাহর সাথে বোঝাপড়া করবে, নাউজুবিল্লাহ কর। তার মানে অহংকার। সে রব দাবি করলো, রব দাবি করলো, নাউজুবিল্লাহ কর। ভাইরা আমার, আল্লাহর সাথে বোঝাপড়া করার জন্য সৈন্যবাহিনী নিয়ে বিশাল ময়দানে হাজির হয়ে গেল। বিশাল ময়দানে যখন হাজির হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এক ঝাঁক মশা পাঠায় দিলেন। কি পাঠায় দিলেন? আল্লাহর দুশমন, আল্লাহর শত্রু যত বড়, আল্লাহ রাব্বুল আলামিন তত ছোট জিনিস দিয়ে সাইজ করেন।
ভাই আমার, একজন মশা পাঠাই দিলেন, যার গায়ে কামড় দিল তার আর উঠে দাঁড়ানোর শক্তি থাকলো না, ক্ষমতা থাকলো না। শেষ পর্যন্ত ল্যাংড়া একটা মশা দেখে নমরুদ চলে যাচ্ছে, নমরুদ পালায় চলে যাচ্ছে, কারণ ময়দান পরিষ্কার হয়ে গেছে, ময়দানে আর কেউ নেই। মশা কামড় দিয়েই শেষ করে দিতেছে সবাইকে। আল্লাহর কি র্যাব লাগেছে নাকি, চিতা লাগেছে, কোবরা লাগেছে, সেনাবাহিনী লাগেছে, যৌথ বাহিনী কি লাগেছে নাকি, পেটোয়া বাহিনী, মস্তান বাহিনী, সন্ত্রাসী বাহিনী, রাজ্যি বাহিনী, এই সমস্ত বাহিনী কি লাগেছে নাকি? আল্লাহর কোন বাহিনী লাগে না। কথা ঠিক না ভাই? ঠিক ভাই। সুতরাং নমরুদের নাকের ভিতর দিয়ে মশা যখন মাথায় যে কামড় শুরু করে দিলে, স্থির থাকতে পারে না, স্থির থাকতে পারে না। ভাইরা আবার শেষ পর্যন্ত মাথা টেপে শান্তি হয় না, মাথায় কিল মারে শান্তি পায় না, বক্সের মারে শান্তি পায় না, কোনো কিছু দিয়েই শান্তি হয় না। সুতরাং পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে গেল, নেতাজি কিসে শান্তি পায়? ভাইরা আবার শেষ পর্যন্ত আপনার লেবার নিল, কি নিল? লেবার নিল, আপনার লেবার নিল। লেবার নিয়ে পরীক্ষা নিরীক্ষার এক পর্যায়ে দেখা গেল ওই যে নমরুদের পায়ের যেই জুতা, অর্থাৎ যেই খরম, পায়ের খরম দিয়ে মাথায় যদি পিটানো যায় তাহলে শান্তি পায়, তাছাড়া শান্তি নেই। ওটা কি বুঝতেছেন? তাহলে ওই যে নমরুদের মাথায় যে মারতেছে ওটাকে ধরি না প্লেয়ার, ওটা কি প্লেয়ার? ক্রিকেট খেলা কি আপনারা বুঝেন? ক্রিকেট খেলা আপনি দেখেন, এই যে এরকম টুকুস টুকুস করে মারে, কি মারে না মারে না, ঠেকায়, ঠেকাতে ঠেকাতে যখন একটা কায়দা মতো পায়, কায়দা মতো যখন মেরে দেয়, গড়িয়ে যখন বাউন্ডারি পার দেয়, কয় রান হয়? তিনি তো ভালো প্লেয়ার না, তিনি কয় ছয় রান, ঠিক আছে নাকি? গড়িয়ে বাউন্ডারি পার দিলে কয় চার, আর একবার উপর দিয়ে বাউন্ডারি পার দিলে কত? ছয়। ভাই এখন ধরেন ওই যে খরম দিয়ে পিটাচ্ছে, ওই যে প্লেয়ার, প্লেয়ারের বেতন দেখে নমরুদ কিন্তু দিচ্ছে, কারণ প্লেয়ারটা তো নমরুদের বেতন কি আমি আপনি দেব নাকি? নমরুদ বেতন দিচ্ছে। আর ওই যে খরম দিয়ে মারতেছে ওটা ধরি নেন ব্যাট, আর এই যে নমরুদের মাথা ওটা ধরেন বল, মারতে মারতে এমন করে একটা মেরে দিয়েছে, মারার সঙ্গে সঙ্গে এই মাথা আর ধর ধর ওখানেই আছে, আর মাথা আপনার উপর দিয়ে বাউন্ডারি পার। তাহলে কয় রান হইল? ছয় রান যখন হয়ে গেল, এখানে তো আছে কার্টুন ছবি, কথা ঠিক না বেঠিক? তাহলে ও কি আর আছে? ও কিন্তু একেবারে বাউন্ডারি পার। ভাই আমার, তার মানে অহংকার করলো, গর্ব করলো, আল্লাহর বিরুদ্ধে বোঝাপড়া করবেন। ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে অহংকারীকে পতন ঘটায় দিলেন। ফিরাউন অহংকার করল, ফিরাউন বলল আনা রাব্বুকুমুল আলা, আমি রব। নাউজুবিল্লাহ কম। ভাইরা আমার, রব দাবি করল, আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত ফিরাউনকে কি সাইজ করেছেন না করেন নাই? ভাইরা আমার, আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী আন্দোলনের কঠিন ময়দানে নামিয়ে দিলেন। নামিয়ে দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম যখন দাওয়াত দেন, ফিরাউনকে যখন দাওয়াত দেন, ফিরাউন মুসা আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করে নাই। গ্রহণ না করে মুসা আলাইহিস সালামকে শায়েস্তা করার জন্য যখন ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছে, এক পর্যায়ে বিশাল সৈন্যবাহিনী রেডি করেছে, মুসা আলাইহিস সালামকে মেরে দুনিয়া থেকে সরায় দেবে। সরায় দেওয়ার জন্য সৈন্যবাহিনী নিয়ে রাতের অন্ধকারে যখন রওনা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলে দিলেন, ও মুসা, আর এখানে থাকার দরকার নাই, তুমি এখন হিজরত করো। কি করা লাগবে? হিজরত করো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের কাছে যখন